আজকে আমি আপনাদেরকে একটা জিনিস শেয়ার করব, সেটা হলো আমি যে জায়গায় থাকি সেই জায়গাটার নাম হলো দরব। এটা হলো আবার থেকে একটু ভিতরে ষাট সত্তর কিলো দূর হবে। জায়গাটার নাম হলো দরব। আমি যে জায়গায় থাকি সে জায়গায় আপনাদের মানে কখনো মানে উঁচু থেকে দেখা হয় নাই, কিন্তু আজকে দেখি আমার থেকে খুব ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি, এই জন্য ভিডিওটা করা। তো আপনারা দেখেন, আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাইতেছি। দেখেন এই যে সবগুলা জায়গা খুবই সুন্দর, উঁচু থেকে খুবই সুন্দর দেখা যাইতেছে। এই যে সামনে দেখতেছেন, এই যে এই সামনে হাইওয়ে রোড আছে, আর কিন্তু ওই যে জায়গাগুলো দেখতেছেন ওগুলো কিন্তু পাহাড় সিস্টেম, এটা পাহাড়। এটা এখান থেকে মানে সরাসরি খুবই সুন্দর দেখা যাইতেছে, কিন্তু মোবাইলে অতটুকু বোঝা যাইতেছে না। খুবই সুন্দর এনে জায়গাটা, কারণ চোখের দেখা আর মোবাইলের দেখা বেশ কম আছে। উঁচু থেকে আসলে খুবই সুন্দর, দেখেন আসলে খুবই সুন্দর। আর এখানে যতগুলা বিল্ডিং আছে সবগুলা বিল্ডিং কিন্তু একতলা দুইতলা, এর বেশি বড় নেই। এই যে সবগুলা, এই আপনারা খেয়াল করে দেখেন, এই যা আছে সবগুলো একতলা দুইতলা। আর একটা জিনিস শেয়ার করি, কালকে আমি যখন মসজিদে ইফতারি করার জন্য যাইতেছিলাম তখন দেখতেছি এই যে আমার পিছনে যে জায়গাটা দেখতেছেন, ওই পিছনে একবারে আমি আপনাদের পিছনের ক্যামেরা দিয়ে দেখাইতেছি, এই পিছনে যে জায়গাগুলো দেখতেছেন, এই জায়গায় মাগরিবের আগান করি যাওয়ার সময় আমি পিছনে খেয়াল করে দেখতেছি এইসব জায়গা দিয়ে পাহাড় দেখা যাইতেছে, কিন্তু এখন বোঝা যাইতেছে না। তখন আমি চিন্তা করলাম আজকে এখানে এক মাসের বেশি ধরে এক মাসের বেশি ধরে এখানে আছি, কিন্তু আমি কখনো এখানে পাহাড় দেখি নাই, কিন্তু কালকে কিভাবে আমি পাহাড়টা দেখলাম, আমার খুব একটা দুশ্চিন্তায় পড়ে গেলাম। এখন কিন্তু আজকে দেখা যাইতেছে না। আমি আজকে ছাদে উঠছি, দেখতে মানে ছাদে উঠলাম, দেখতেছি পাহাড়টা দেখা যায় কিনা। অন আজকে দেখতেছি না কিন্তু পাহাড় নাই, কিন্তু কালকে পাহাড় দেখছি। আমি পাহাড় দেখে আমার থেকে খুব ভালো লাগছে, কারণ পাহাড় দেখলে মানে আশেপাশের দৃশ্যগুলা খুব দেখলে খুব ভালো লাগে। তো ওই পিছনে যে জায়গাটা দেখতেছেন ওই জায়গাটাতে কিন্তু আমি কালকে পাহাড় দেখছিলাম। এটা নিশ্চয় দেখা মানে দূর থেকে পাহাড় দেখা যাইতেছে, কিন্তু এখন দেখা যাইতেছে না। এখন মোবাইলেও বোঝা যাইতেছে না, ক্যামেরাতেও বোঝা ইয়া নিজের চোখেও দেখতেছি না।